ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ডিগ্রি কলেজগুলিতে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে ডেট দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা ইউনিভার্সিটি ডেটেড 6 জুন 2024। তো আপনাদের এখানে বলা হয়েছে যে আপনাদের পরীক্ষা শুরু হবে 28 জুন থেকে, অর্থাৎ এই মাসের 28 তারিখ থেকে আপনাদের সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। তো প্রথম পরীক্ষা হচ্ছে 28 জুন 2024, দিন হচ্ছে শুক্রবার। তো মর্নিংয়ের যে পরীক্ষাগুলি আপনারা জানেন যে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চলে এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা চলে 10টা থেকে 12টা পর্যন্ত। এবং আফটারনুন শিফটে পরীক্ষাগুলি যারা উইদাউট প্র্যাকটিক্যাল তার পরীক্ষা হয় 2টো থেকে 5টা এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা হয় 2টো থেকে 4টা। তো প্রথম দিন 28 জুন যে পরীক্ষাটা শুক্রবার, ওই দিন হচ্ছে সমস্ত অনার্স পেপার 7 পেপারের পরীক্ষা। ওই দিন বিকেলে কোনো পরীক্ষা নেই। তারপরের দিন 29 তারিখ শনিবার, ওই দিন ডিজাস্টার ম্যানেজমেন্টের পরীক্ষা সকালবেলা এবং বিকেলের যে পরীক্ষা সেটা মাইক্রো ফাইন্যান্সের পরীক্ষা। তারপরে 1 জুলাইতে পরীক্ষা সোমবার, ওই দিন পরীক্ষা সকাল দিকে যে Human Rights and Gender Studies Principle and Practices of Insurance। তো এই পরীক্ষাগুলি হচ্ছে 1 জুলাইয়ের সকাল দিকে এবং বিকালের যে পরীক্ষা 2টা থেকে 5টা বা 2টা থেকে 4টা হিউম্যান রিসোর্স অ্যান্ড প্ল্যানিং। তো 4 নম্বরে যে চতুর্থ দিন যে পরীক্ষাটা এখানে 2/7/2024 মঙ্গলবার, ওই দিন সমস্ত অনার্স পেপার 8-এর পরীক্ষা এবং ওই দিন বিকেলেও কোনো পরীক্ষা নেই। তারপরের যে পরীক্ষাটা 3 তারিখ 3 জুলাই, ওই দিন বুধবার, ওই দিন যে পরীক্ষাটা সেটা হচ্ছে Indian constitution and planning বা ব্যাংকিং ল অ্যান্ড প্র্যাকটিস এবং ওই দিন বিকালবেলার যে পরীক্ষাটা সেটা হচ্ছে ফিনান্সিয়াল মার্কেট অ্যান্ড ইনস্টিটিউশনস। তারপরের পরীক্ষা 4 জুলাই, ওই দিন বৃহস্পতিবার, ওই দিন যে সকালের পরীক্ষাটা সেটা হচ্ছে সোসাইটি অ্যান্ড টেকনোলজি বা ই-মার্কেটিং এবং ওই দিন বিকালবেলার যে পরীক্ষাটা সেটা হচ্ছে sales and distribution management. সর্বশেষ পরীক্ষা সিক্স সেমিস্টারের 5 তারিখে শুক্রবার, ওই দিন পরীক্ষা হচ্ছে জার্নালিজম বা রিটেল ম্যানেজমেন্ট এবং অন্যদিকে বিকালের শিফটে যে পরীক্ষা সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিন এবং নিচে বলা হয়েছে যদি কোনো ছাত্র বা ছাত্রীর একদিনে দুইটি পরীক্ষা পড়ে যায় তাহলে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে 12 তারিখের মধ্যে সেটা কলেজের পক্ষ থেকে সেটা সিগনেচার করে জানানোর জন্য ইউনিভার্সিটিকে। তো একদিনে যদি আপনাদের একের বেশি পরীক্ষা পড়ে থাকে তাহলে কিন্তু সেটা কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দেবেন। তো এবং নিচে বলা হয়েছে যে আপনাদের অনলাইনে form fill up, যেটা আপনাদের পরীক্ষার জন্য form fill up করতে হবে, সেটা শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ 7 জুন বিকাল 2টা থেকে আপনাদের অনলাইনে form fill up শুরু হবে। এবং যাদের প্র্যাকটিক্যাল রয়েছে আপনাদের প্র্যাকটিক্যাল এক্সাম 28 জুন থেকে 12 জুলাইয়ের মধ্যে আপনাদের প্র্যাকটিক্যাল এক্সাম নিতে হবে। তো এই হচ্ছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আপনারা যারা সিক্স সেমিস্টারে রয়েছেন আপনাদের সিক্স সেমিস্টারের পরীক্ষা রুটিন। তো আপনাদের ফাইনাল পরীক্ষা একদম কলেজের 3টি বছরের ফাইনাল পরীক্ষা রুটিন চলে এসেছে। তো আশা রাখছি বুঝতেই পারছেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। সবাই ভিডিওটি আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে।